সৌন্দর্যবর্ধনের নামে রাজধানীর যেখানে সেখানে গড়ে উঠছে নার্সারী। মাসিক ভিত্তিতে এর ভাড়া নিচ্ছে প্রভাবশালীরা। যদিও এসব জমির প্রায় সবই সরকারি। এসব দখলদারদের বিরুদ্ধে মাঝে মধ্যে অভিযান চালালেও কোনো স্থায়ী সমাধান দিতে পারছে না CITY CORPORATION.
ফুল কেনা ভালোবাসে, ফুলের প্রতি সার্বজনীন ভালোবাসাকে পুঁজি করেই রাজধানীর বিভিন্ন জায়গায় গড়ে উঠেছে নিত্য নতুন নার্সারী। তবে এসবের প্রায় সবই সরকারি জমি দখল করে। গণপূর্ত সিটি কর্পোরেশনের পক্ষ থেকে বেশ কয়েকবার এদের উচ্ছেদ করলেও স্থায়ীভাবে সরানো যাচ্ছে না। প্রভাবশালীদের ছত্রছায়ায় উচ্ছেদের কিছুদিন পর আবারও অবৈধ দখল। রাজধানীর পঙ্গু হাসপাতালের ঠিক উল্টো পাশে শেরেবাংলা নগর থানার কোল ঘেঁষে পরপর 10টি নার্সারী। জায়গাটি বন বিভাগের হলেও অভিযোগ আছে, স্থানীয় রাজনীতিবিদদের ছত্রছায়ায় তোরাব নামের এক ব্যক্তি প্রতি মাসে ভাড়া তোলেন প্রায় 1.25 লাখ টাকা।
লেন্টের ভাড়া হচ্ছে 17,000 টাকা। এদিকে ভিতরে লোক আছে, তাদের কাছে দেই, তারা উপরে লোক আছে তাদের কাছে পৌঁছায় দেয়। এলাকার আছে উপরে পর্যায়ের লোক, তারা নেয়।
যদিও তোরাব আলী নিজেকে একজন ব্যবসায়ী দাবি করেন।
আসলে কে 17,000 টাকা কারে ভাড়া দেয় এই বিষয়ে আমি জানি না। আসাদ ভাই কোনো এক সময় নিত, এখন ওনাকে আর দেওয়া হয় না, এটা দেওয়া হয় না। যখন বসাইছিল ওনাকে তখন একটা আমরা কিছু খরচ দিছিলাম, এখন আর দেওয়া হয় না।
শুধু আগারগাঁও নয়, রাজধানী জুড়ে একই চিত্র। খাস জমি দখল করে পুরোদমে ব্যবসা চালালেও মালিকদের নাম গোপন রাখেন কর্মচারীরা।
আমার টানছে ম্যানেজার, আপনার ম্যানেজারে আমি কাজ করি ম্যানেজার আন্ডারে। আপনার
মালিকের সাথে কোনোদিন দেখা হয় না?
মালিকের সাথে দেখা হয়েছে, কিন্তু কোনো নামও জানি না আমি, বা কোন জায়গায় থাকে ওটাও জানি না।
বরাবরের মতো আবারও অবৈধ নার্সারী উচ্ছেদের ঘোষণা সিটি কর্পোরেশনের।
ইতিমধ্যে আমরা আমাদের মোবাইল কোর্টের মাধ্যমে আইন প্রয়োগকারী সংস্থার সহযোগিতায় আমরা CITY CORPORATION সেখান থেকে আমরা এগুলো উচ্ছেদের উদ্যোগ নিয়েছি এবং আমরা খুব দ্রুততম সময়ে আমরা আপনারা জানেন যে একটি ক্লিন সিটি, স্মার্ট সিটি, একটি আধুনিক সিটি গড়ে তোলার জন্য আমরা নিরলস পরিশ্রম করছি।
সঠিক ব্যবস্থাপনার মাধ্যমে নার্সারিগুলোকে নির্দিষ্ট জায়গায় স্থানান্তর করে নগরীর সৌন্দর্য বর্ধনে কর্তৃপক্ষকে আরও তৎপর হওয়ার পরামর্শ নাগরিক সমাজে। Sumon Tanvir, Independent News, Dhaka.